গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন 10টা বাজতে যায়, অনেক বেলা হয়ে গেছে, অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি। যেমন হচ্ছে স্নান পুজোটা বাকি, স্নান পুজো বাকি মানে আমার মনে হয় অনেক কাজ বাকি। তো যাই হোক, এখন স্নান করবো। মাথাটায় প্রচণ্ড তেল দিয়েছি, প্রচণ্ড। শ্যাম্পু করে নেবো, কারণ যাবো হচ্ছে বাবার বাড়ি। বোন এসছে কালকে রাত্রে বাবার বাড়িতে, তো বোন ফোন করেছিল কালকেই যে দিদি আসবি? তো বরমশাই আজকে সকালবেলা রুটি তরকারি নিয়ে যাবে, কাল থেকেই বলে রেখেছে। তো বলে রেখেছে বলে রুটি তরকারি করে দিয়েছি, সে তার চলে গেছে ডিউটি। আর টিফিন কিছুই বা খায়নি, বাইরে গিয়ে খাবে বললো। তা আমি এখন এই যে ঘর দোয়ার মোছামুছি সব হয়ে গেছে, এগুলো একটু ঝাড়া মোছা পরিষ্কার করে দিয়ে টুকিটাকি আর কি, যতটুকু না করলে নয় করে দিয়ে স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো, দিয়ে বাথরুম ঘষবো, দিয়ে স্নান পুজো সেরে যাবো মায়ের কাছে। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। অনেক কাজ সারতে নিয়েছি, কিন্তু সেগুলো কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, সারাদিন দেখতে থাকো।
তো এই যে ঘরের টুকিটাকি কাজগুলো বাকি আছে এগুলো করে নিই, করে নিয়ে স্নান করবো, পুজো সারবো। রান্না তো কিছু করবো না, ছেড়ে দাও, আর তাড়াহুড়োরও কোনো ব্যাপার নেই। অবশ্য তাড়াতাড়ি একটু গেলে ভাই বোন বা ভাই বোন বলছি, বোনের সাথে মায়ের সাথে একটু বক বক করা যায়। ভাইয়ের বউটাও আছে যদিও বা, ও খুব বেশ ভালো বক বক করি, আমার থেকে অনেকটাই ছোটো যদিও বা, আমার বোনের থেকেও ছোটো, তবুও কী বলো তো একটু কথা বলার সঙ্গী পাওয়া যায়, একটু ঘোরা যায়, এই আর কি। তারপর আমার বাবার বাড়িতে হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, জেঠিমারা আছে, তার সেই কারণে আরও হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি।
সাথে একটু গল্প করা,
তো এই চশমাগুলো না, এই যে তোমাদের দেখালাম, এগুলো হচ্ছে আমার বরকে অফিস থেকে দেয়, মানে ডিউটির ওখান থেকে। কেন বলো তো, ওখানে তো লোহা লক্করের কাজ হয় বেশি। আর এটার মধ্যে একটা সানগ্লাস আছে, এটা কিন্তু আমি ইয়েতে পেয়েছি, কি বলো তো, অরিফ্লেম করতাম তখন হচ্ছে ফ্রিতে পেয়েছিলাম। সানগ্লাসটা ভীষণ ভালো, পরলে না এই রোদে গরমে এক ফোঁটা মনে হয় না যে চোখে গরম লাগছে বা রোদ লাগছে, খুবই ভালো। কিন্তু কী বলো তো, আমার যেহেতু চোখে পাওয়ার আছে, ওই কারণে আমি খুব একটা পরতে পারি না সানগ্লাসটা। তাও পরি, পরি না নয়, খুব যখন রোদে আগে মেয়েকে নিয়ে পড়তে ছাড়তে যেতাম তখন পরেই বেরোতাম, ভীষণ ভালো লাগে। কারণ কি বলো তো, চোখে এক ফোঁটাও মনে হয় না যে রোদ লাগছে বা গরম লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেলছি তোমাদের সাথে।
টুকিটাকি কাজ বাজ বললাম।
তো চলো এবার কাজগুলো তো হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে। এই দেখো, এটা দেখছো অনেক বেলায়, প্রায় 12টা বাজতে যায়। এই দেখো, দেখেছো, রেডি হয়ে গেছি। রেডি বলতে চুড়িদারটা পরে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি, চুলটা পুরোই ভিজা। তো যাই হোক, এই জামা কাপড়গুলো নিয়েছি।
অনেক বেলা হয়ে গেল, সেই 12টা বেজেই গেল, দেখেছো? গেলেই এখনই মা চেঁচাবে, বোন চেঁচাবে, কিচ্ছু করার নেই, কী করবো বলো? কাজগুলো টুকিটাকি ছিল, সারতে সারতে দেরি হয়েই যাবে। আর তাড়া কি, অবশ্য গেলে একটু বক বক করা যায়, এই হচ্ছে কথা। এই যে 12টা 5, দেখেছো? আমার হয়তো 12টা 20 মানে 12টা 5 হয়ে গেল। চলো এখন যাই।
মুখে বাঁধবো, ভীষণ রোদ উঠেছে আজকে, মুখে বেঁধে তবে যাবো। আর ওগুলো নিয়েছি, একটু ভিডিও করবো। আমার বাপের বাড়ি ওখানে তো জানোই তোমরা, পুকুর টুকুর আছে, পরিবেশটা একটু গ্রাম্য টাইপের, একটু ভিডিও করবো, ফটো তুলবো, ওই কারণে। তো চলো এখন যাই।
তো আজকে না আমি ভিডিও করতে ভুলেই গেছি। ভাইয়ের ছেলেটার সাথে নকরা করছিলাম, পুকুরে যে মাছ ধরার জন্য বড়শিটা নিয়ে বসেছিলাম, সেসব যে ভিডিও করব একদম ভুলে গেছি। তো যাই হোক, এই ডাঁটাগুলো দেখছি, এগুলো হচ্ছে আমার বাপের বাড়ির গাছের। তো এগুলো দিদিকে কিছু দেবো, নিজের রাখবো, সজনে ডাঁটা। তবে এখন না গাছগুলো খুব একটা ভালো ডাঁটাও হয় না, এঁচোড়ও খুব একটা হয় না। তো সেগুলো বললাম না, অনেক কিছুই ভিডিও করতে ভুলে গেছি। এটা দেখছো সন্ধেবেলা বোনের সাথে গেছিলাম গোলবাজার, সেগুলো কিছু ভিডিও করা হয়নি। তো যাই হোক, এটা দেখছো পরের দিন। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে মঙ্গলবার সকালে, সকাল বলতে ওই 11টা মতন বাজে। রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটা বিশেষ দিন আমার জীবনে, বিশেষ বলতে আমার পতিদেবের আজকে জন্মদিন। তো যাই হোক, এখন তো শাশুড়ি মা সেরকম কিছু করতেই পারে না, আমি ওই টুকিটাকি রান্না বাড়া করে দেবো আর কি। দুপুরে আসবে সে খেতে, ডিউটি চলে গেছে। এখন 11টা মতন বাজে, রান্না বসিয়ে দিয়েছি আমি। তো আজকেও ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে আজকের মতন দেখে নিও, কাল থেকে ভালো মতন ভিডিও দেবো। তো হচ্ছে কি বলো তো, শরীরটাও খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে। তারপরে আরেকটা কথা, কালকে হচ্ছে আমার মেয়ে এসছে। কেন বলো তো, কালকে রাতে, রবিবার গেছিলো, কালকে সোমবার গেছে, সোমবার সন্ধ্যাবেলা এসছে। কারণ হচ্ছে ওদের কলেজে ছুটি দিয়েছে 8-10 দিনের। ওদের কলেজে হচ্ছে চিকেন পক্স, মানে মায়ের দয়া দেখা দিয়েছে, ওই কারণে ওদের ব্যাচটা ছুটি দিয়েছে। ওদের ব্যাচের অবশ্য নিচের তলায় দুটো মেয়ের হয়েছে অল্প অল্প, তো সেটা দেখে ওদের ব্যাচটা ছুটি দিয়েছে। তো সেই কারণেই হচ্ছে রান্না বাড়াটাও করতে বেশ ভালোই লাগছে, যদিও বা অল্প অল্প, তেমন কিছুই করবো না। এই যে টমেটোর চাটনি একটু ওরা খেতে ভালোবাসে, বরের জন্য একটু, যেহেতু মঙ্গলবার আমি খাবো না, একটু কাঁচা বাটি করে দিচ্ছি ওরা তোর বাবা মেয়ের। কুঁদরি আলু সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। আর এই যে 5 রকম ভাজাভুজি, এই হচ্ছে রান্না, আর কিছুই সেরকম রান্না নয়। এই যে ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা করেছি, বেগুন ভাজা, আর হচ্ছে তোমার শাক ভাজা, আর টমেটোর চাটনি, আর কাঁচা মাছ বাটি, আর ডাল, এই হচ্ছে রান্না। তো বরমশাই দেখো এই যে শাক, বেগুন, সিম, এগুলো হচ্ছে আজকে নিয়ে এসছে, পটল আজ সকালে, আর মাছ নিয়ে এসছে। তো এখন দেখছি অনেক বেলা, প্রায় 4টে বাজতে যায়, মেয়ে শুয়ে পড়েছে। 4টে বলতে 4টে নয়, ওই 3:30 বাজে। আমার কাজ বাজ সমস্ত হয়ে গেছে। এগুলো কতগুলো কেচেছিলাম, অনেক বেলায় কেচেছি জানো, প্রায় 11টার কাছাকাছি, স্নান করতে যখন গেছিলাম। এই যে মেয়ের ডিউটি ড্রেস এইসব, কিন্তু সব শুকিয়ে গেছে, যা রোদ এখন যে বলার নয়। তো যাই হোক, ওই যে মেয়ের ডিউটির ইউনিফর্ম এইসব, কলেজের ড্রেস, এগুলো সমস্ত কেচে দিয়েছে। মেয়ে শুয়ে গেছে। তো যাই হোক, আজকের মতন টাটা সবাইকে।